সবার আগে চেষ্টা করবেন যে আসলে যে শপ থেকে কিনতেছেন এটা আসলে আপনার অফিসিয়াল ডিলার কিনা, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা হলে হবে কি, তাহলে আপনি আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
এদিকে অ্যান্টি ব্যাকটেরিয়াল
জি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ড্রামটাও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং সম্পূর্ণ কিন্তু সিমলেস ওয়েল্ডিং। আপনি দেখেন, আপনি কিন্তু কোথাও ধরতে পারবেন না যেটা এটার ঝালাইটা কোথায় আছে।
একটা টেকনোলজি ইউজ করছে, এআই টেকনোলজি। আপনার কিন্তু এখন এটা কাপাকাপি শেষ।
কাপাকাপি অনেক কমবে।
আপনি যত লোডই দেন মোটামুটি স্টেবল একটা প্লেসে কিন্তু রান করবেন।
হুম, জি জি হ্যাঁ, আমরা ঢাকা সিটির ভিতরে আমরা নিজেরাই ডেলিভারি করে দেবো। ঢাকা সিটির বাইরে আপনার কুরিয়ারে কিন্তু আপনি নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার চার্জ লাগবে না। ড্রাম ক্লিন করার জন্য কিন্তু আপনার এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এই যে দেখেন টার্বো ক্লিন, এখানে কিন্তু আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু ড্রামটা অটোমেটিক কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে সেলফ ক্লিনার।
জি জি
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু ভাই ওয়াশিং মেশিনের উপর আপনাদের স্পেশাল প্রাইস থাকবে। এখানে কিন্তু স্পেশালি আমরা দুইটা ওয়াশিং মেশিন আজকে হাইলাইটস করব, সেটা হচ্ছে হায়ার আর এটা হচ্ছে কঙ্কা। সো কঙ্কার সাথে কিন্তু আপনারা অনেকেই পরিচিত আছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু কঙ্কা নিয়ে আসছে। আর হায়ারের কথা কিছুই বলবো না, ফুল ভিডিওতে দেখতে পারবেন। সো ভাইয়া, আজকে তো আমরা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, সো যারা নিতে চাচ্ছে তাদের জন্য আজকে স্পেশাল কিছু করবেন?
জি জি হ্যাঁ, অবশ্যই স্পেশাল থাকবে। কারণ হচ্ছে আপনারা জানেন যে শীত আসার সাথে সাথে কিন্তু আপনার ওয়াশিং মেশিনের প্রাইসগুলো অনেক বেড়ে যায়।
আচ্ছা,
তো আমরা চেষ্টা করবো আজকে আপনাকে স্পেশাল প্রাইস দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের টপ লোডিং এবং ফ্রন্ট লোডিংয়ে। তো আমরা আশা করতেছি যে আপনার যে প্রাইসটা কাস্টমারকে দিব, এই কাস্টমার এই প্রাইসটা অনেক খুশি হবে। কারণ এক সপ্তাহ পরেই এইগুলা আমরা যে প্রাইসগুলো বলবো তার থেকে দুই থেকে তিন হাজার টাকা প্রাইস বেড়ে যাবে। তো এই বাড়ার আগেই আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দের ওয়াশিং মেশিনগুলো কিনতে পারেন আমাদের কাছ থেকে। হুম,
হয়তো দেখা গেছে এক হাজার, দেড় হাজার বা পাঁচশো টাকা কমের জন্য কিন্তু রং একটা প্রোডাক্ট কিনে নিয়ে যায়।
জি
তো সেই ক্ষেত্রে ভাই আপনি কি বলবেন, মানে কেনার আগে কোন জিনিসগুলো একটু নজরে রাখা উচিত ভাই?
আচ্ছা, নজরে রাখার জন্য আপনারা সবার আগে চেষ্টা করবেন যে আসলে যে শপ থেকে কিনতেছেন এটা আসলে আপনার অফিসিয়াল ডিলার কিনা, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা হলে হবে কি, তাহলে আপনি আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন। যে প্রতিষ্ঠান থেকে কিনবেন তারা আসলে কতদিন যাবত এই প্রোডাক্টগুলো সেল করতেছে এইসব বিষয়ে আপনি খেয়াল রাখতে হবে। তো এই জন্যই আমি বললাম যে এসি ফেয়ার কিন্তু আসলে আমরা অফিসিয়াল ডিলার। আপনি আমাদের হায়ার, কনকা দুইটা ব্র্যান্ডই কিন্তু আমরা অফিসিয়াল ডিলার আমাদের কাছে পাবেন। আর আপনারা জানেন আমরা দীর্ঘদিন থেকে আমরা এই হায়ার এবং আপনার এবার কনকা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, বিশেষ করে ওয়াশিং মেশিন, গিজার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টিভি আছে। তো আমাদের কাছ থেকে আপনার আমাদের সার্টিফিকেটের সার্টিফিকেট আছে। তাছাড়া আমরা গত বছরে হায়ারের টপ লিড টপ আপনার সেলার ছিলাম।
রাইট,
তো আশা করতেছি এবারও থাকবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়।
ইনশাল্লাহ।
তো এই জন্য আপনি আমাদের কাছ থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন, এতটুকু এনশিওর আমরা করতে পারবো আপনি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন।
আপনাদের অ্যাড্রেসটা শেয়ার করে ফেলেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার। এটার মার্কেট নাম হচ্ছে B N S centre, Uttara house building এবং আজমপুরের ঠিক মাঝখানে সেক্টর সেভেনে, রাজউক উত্তরা মডেল কলেজে ঠিক উল্টা পাশে যে ফুট ওভার ব্রিজ আছে, এই ওভার ব্রিজের গোড়ায় যে পনেরোতলা বিল্ডিং, এটার দোতলায় আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পারবেন। আর আমাদের ঢাকা সিটির এবং গাজীপুর সিটির ভিতরে আমাদের নিজস্ব পরিবহনের দিয়ে আমরা কিন্তু প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। আর আপনি ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Right, okay, so no tension. আপনারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, প্রোডাক্ট পছন্দ হইলে, ট্রাস্টেড মনে হইলে আপনাদের কাছে, আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে অনেকের শপের প্রতিও ট্রাস্টেড থাকেন না আপনারা, আপনারা যারা আসতে পারেন না ঢাকার বাইরে, আর যারা ঢাকাতে আছেন তারা তো জানেনই এসি ফেয়ার সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ জি জি
সো আপনারা চাইলে কিন্তু ভাইদের যে একটা অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে এসি ফেয়ার, ওইটাকেও কিন্তু ফলো করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এসি ফেয়ার। জি
রেগুলার কিন্তু ভাইদের সব আপডেট জায়গা আছে, অলওয়েজ থাকে।
জি
ওনারা কিন্তু অনেক দিন ধরে ইলেকট্রনিক্স সেক্টরে কাজ করতেছে, চাইলে অবশ্যই ট্রাস্টেড একটা শপ নিতে পারেন।
জি ইনশাআল্লাহ।
মেহেদী ভাই, তাহলে আমরা ওয়াশিং মেশিনগুলো দেখাই দিব।
হুম জি হুম জি।
আমি দুইটা ব্র্যান্ড বলছি, হায়ার এবং কঙ্কা। সো কোনটা দিয়ে শুরু করতেছে?
শুরুতে আমরা হায়ার নিয়ে কথা বলি। আজকে আমরা হায়ার যে প্রাইসটা দেবো বাংলাদেশ গ্যারান্টি প্রাইস ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে আপনি কিন্তু একটা গিফট পাচ্ছেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে সার্ফ এক্সেল, মানে প্রথম ওয়াশটা কিন্তু আপনি আসলে ফ্রি দিয়ে সারতে পারবেন। তাই আমরা প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা
আর আমাদের আমরা যে প্রাইসটা বলবো, এই প্রাইসের ভিতরে আপনি একদম টোটালি একদম টোটালি ঢাকা সিটি এবং ঢাকার বাইরে, আর আপনি কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি ফ্রি করে দিব, কোনো চার্জ লাগবে না, এবং ঢাকার ভিতরে তো চার্জ লাগবেই না।
আচ্ছা,
তো আমরা আসলে আমাদের কাছে টপ লোডিং, আপনারা জানেন আসলে অনেকেই আপনার সাত কেজি কেনার চেষ্টা করে, অন্যান্য ব্র্যান্ডের আপনার ওয়াশিং মেশিন অনেক দাম বেশি আসলে।
লাগবেই না, অনেক দাম বেশি।
হ্যাঁ, অনেকে আপনার ছোটগুলো কিনতে চায়, তো ছোটোর বাজেট দিয়ে যাতে আপনি হায়ারে একটা বড় মেশিন কিনতে পারেন সেই চেষ্টা আজকে আমাদের থাকবে।
তাহলে আপনারা কেন বড়টা নিবেন না, তাও আবার হায়ারের মতো একটা কোম্পানি থেকে, ঠিক আছে?
হ্যাঁ, বড়টাই নেবেন না। জি জি। তা আমরা আসলে প্রথমে একটু প্রাইসগুলো সম্পর্কে বলি, এরপরে আমরা আসলে এটার স্পেসিফিকেশন সম্পর্কে বলবো।
আচ্ছা
আর কোয়ালিটি আমি স্পেসিফিকেশনগুলো সবগুলো কিন্তু সেম থাকবে, শুধু সাইজ অনুযায়ী ছোট বড় হবে। তো আমি প্রাইসগুলো এবং মডেলগুলো প্রথমে বলি আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা,
আচ্ছা, আমরা প্রথমে কথা বলি বারো কেজি টপ লোডিং নিয়ে। আপনারা জানেন অন্যান্য ব্র্যান্ডের বারো কেজি টপ লোডিং একটা মেশিন কিনতে গেলে আপনার মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা গুনতে হয়।
ট্রু।
তো এত টাকা লাগবে না হায়ারের জন্য, আপনি সেম কোয়ালিটি কিন্তু মেশিন পাচ্ছেন। আপনি একটু কাছ থেকে দেখেন, বারো কেজি, এটা হচ্ছে টপ লোডিং এর বারো কেজি, এটা এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে বারো কেজি টপ লোডিং। আচ্ছা, এরপরে আমরা কথা বলবো দশ কেজি নিয়ে।
ওকে,
দশ কেজি, এই যে এটা হচ্ছে টপ লোডিং এ এমআরপি প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এরপর হচ্ছে নয় কেজি, নয় কেজি টপ লোডিং, এটা হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর হচ্ছে আট কেজি, আট কেজি টপ লোডিং, এটা হচ্ছে এটা দেখেন এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
এইটা আপনি আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার টাকায়।
ওকে,
এরপর হচ্ছে সাত কেজি টপ লোডিং, এটা এমআরপি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে কনকা টপ লোডিং, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, আমরা প্রাইসগুলো সম্পর্কে আপনাকে প্রথমেই একটু ধারণা দিলাম, আর এই কারণে যে আপনার বুঝতে সুবিধা হবে।
ওকে,
এরপরে আমরা একটা স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করব। একটার স্পেসিফিকেশন আপনি যদি জানতে পারেন তাহলে সবগুলো কিন্তু একই কোয়ালিটির হয়ে থাকে।
মানে আমরা যে সুবিধাটা আপনাদের জন্য করে দিচ্ছি, কনফিউশন যাতে না পড়ে এর জন্য প্রাইস গুলো এবং সাইজ গুলো আগে বলে দিচ্ছি।
জি হুম, প্রাইসগুলো আগে বলে দিলাম। জি
এখন যে কাজটা করব, আমরা জাস্ট কঙ্কা এবং হায়ার আলাদা আলাদা করে তাদের স্পেকটা জানাই দিব, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড ওয়াইজ সেম থাকবে।
হুম হ্যাঁ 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 সেম থাকবে।
ওকে, সো আমরা আগে হায়ার দিয়ে শুরু করব।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে প্রাইসটা বললাম এটার সাথে কিন্তু আপনি একটা এটা সার্ফ এক্সেল ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এবং এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটির ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে, আমরা ঢাকা সিটির ভিতরে আমরা নিজেরাই ডেলিভারি করে দেবো, ঢাকা সিটির বাইরে আপনার কুরিয়ারে কিন্তু আপনি নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার চার্জ লাগবে না। যে এটা স্পেশাল ডিসকাউন্ট।
that's great. মানে এখন কিন্তু সব জায়গাতে ফ্রিতে ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ জি জি।
ওকে, চমৎকার।
আচ্ছা, এখন আমরা কথা বলবো আপনি হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিন কেন কিনবেন। আপনি যদি এর কোয়ালিটিটা দেখেন এবং কাছ থেকে আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
প্রথম হচ্ছে আপনি আসলে এই যে দেখেন হিজাব ফাংশন, এই কিন্তু আপনাকে একটা ডেডিকেটেড একটা বাটন দেওয়া আছে। এখন কিন্তু বাংলাদেশে অনেকেই পর্দা করে, আর অন্যান্যগুলো কিন্তু হিজাবগুলো আসলে ওভাবে ওয়াশ করা যায় না, কিন্তু এই মেশিনে কিন্তু আপনি হিজাব অপশন আছে, এটা কিন্তু আপনি হিজাবটা অনেক ভালো করে পরিষ্কার করবেন।
ওকে
এরপর দেখেন ব্ল্যাঙ্কেট আছে, এরপরে আছে জিন্স আছে, ডেলিকেট আছে, আপনি যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাপড় আছে যেগুলো আপনার ওয়াশ করার জন্য অনেক একটু সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মেশিনটা কিন্তু আপনাকে ভালো একটা সুবিধা দিবে। এরপর হচ্ছে এয়ার ড্রায়ার, আপনি কিন্তু কাপড়টাকে এয়ার ড্রায়ার মাধ্যমে কিন্তু শুকাই নিতে পারবেন।
ওকে
এরপরে দেখেন ওয়াটার লেভেল আপনার সিলেক্ট করতে পারবেন, এখান থেকে এলইডি ডিসপ্লে আছে, এরপর সকিং আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেক সময় কাপড় কিন্তু কাঁচা রাখি, ভিজিয়ে রাখি, তাই ভিজিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু এই মেশিনটা আপনাকে সহায়ক।
ওকে,
আপনি কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে কিন্তু আপনি কাপড়টা কাচতে পারবেন। এরপর হচ্ছে স্প্রিং, এরপর হচ্ছে রিন্স, রিন্স মাধ্যমে আপনার কাপড়টাকে সুন্দর মতো ওয়াশ করে দিবে। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার আপনি এখানে দেখেন, এটা কিন্তু ফ্রেশ এয়ার সিস্টেম, মানে আপনি কিন্তু যে একটা কাপড়ে কাচার পরে আমি একটু আপনাকে দেখাই এটার সিস্টেমটা। এখানে দেখেন এটা কিন্তু এখান থেকে কিন্তু বাতাসটা ইন হবে আর এখান থেকে বাতাসটা বের হয়ে যাবে, দুইটা ডাইমেনশন কিন্তু আলাদা, দেখেন অন্যরকম।
মানে এখানে ভেন্টিলেটর দেওয়া আছে,
হ্যাঁ, ভেন্টিলেটর দেওয়া আছে, কারণ হচ্ছে আপনি অনেকক্ষণ যদি কাপড়টা ভিজিয়ে রাখেন তাহলে কাপড়ের ভিতরে কিন্তু শেষ শেষে একটা ভাব থাকে, একটা কিন্তু আলাদা একটা ব্যাড স্মেল আসে। হ্যাঁ হ্যাঁ, এইটা যাতে না থাকে এই জন্য কিন্তু আমরা ফ্রেশ এয়ারটার মাধ্যমে কিন্তু আপনার কাপড়টাকে ফ্রেশ করে ফেলবে, যে এখান থেকে বাতাসটা ঢুকবে এখান থেকে বের হবে।
ময়শ্চার জমে বের হবে।
এরপর যদি আমরা আপনি আরেকটা জিনিস দেখেন এ বিপি, এটা হচ্ছে আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল সিস্টেম।
আচ্ছা,
এটার মাধ্যমে কিন্তু আপনার এই যে ভিতরে যে ড্রামের ভিতরে কোনো প্রকার কিন্তু অ্যান্টি আপনার ব্যাকটেরিয়া কিন্তু জন্মাতে পারবে না।
ওকে,
আপনার এই যে ড্রামটা আছে ওশান ব্লু ড্রাম, আপনি যদি একটু কাছ থেকে দেখেন, এই দেখেন এটাকে বলে ওশান ব্লু ড্রাম।
এই দেখেন,
এই যে ওশান ব্লু ড্রাম, এটা হচ্ছে আপনি এখানে হাত দিয়ে দেখেন, একটু হাত দিয়ে দেখেন, একদম মসৃণ, কোনো প্রকার ইয়ে নাই।
আসলে অনেক, মানে একদম হাতে লাগেই না জিনিসটা।
হ্যাঁ, আরেকটা হ্যাঁ আরেকটা ব্যাপার হচ্ছে এটা হচ্ছে সিমলেস ওয়েল্ডিং। আপনি কিন্তু এখানে কোন জায়গাটা আপনি ওয়েল্ডিং করা, মানে জোড়াটা কিন্তু আপনি দেখতে পাবেন, ওই জোড়া থেকে কিন্তু কাপড়টা ছিঁড়ে আসলে।
ওকে,
আপনি কিন্তু এখানে হাত দিবেন, কোথাও কোনো জোড়া আপনার কাছে অনুভব হবে না।
আচ্ছা, এখানে কিন্তু উঁচা নিচা করা বাট স্মুথ, মানে আপনার কাছে রাশ কোনো কিছু মনে হবে না, অনেক চমৎকার।
জি হ্যাঁ, স্মুথ। আর হ্যাঁ হ্যাঁ মনে হবে না। আর একটা হচ্ছে এই যে বায়োনিক ফিল্টার, কিন্তু অন্যান্য ব্র্যান্ডে কিন্তু দুইটা, একটা দেয়া থাকে, কিন্তু এই ব্র্যান্ডে আপনি দুইটা পাচ্ছেন, এই পাশে একটা আর এই পাশে একটা।
দুইটা পাচ্ছি।
এই বায়োনিক ফিল্টার। আর এখানে দেখেন সফটনার আছে, এটা আপনি সোপ দিবেন এখানে, হ্যাঁ এটা দিয়ে ইয়ে করবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমি এই যে এই যে ইটা দেখতে পাচ্ছেন, এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল।
ওকে,
জি,
অ্যান্টিব্যাকটেরিয়াল মানে এগুলাতে কিন্তু ব্যাকটেরিয়া জন্মাবে না।
ব্যাকটেরিয়া জন্মাবে না। আর <laughs> G, always better brand, brand নেওয়ার কারণই হচ্ছে এইটা, আপনি কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কেন কিনবেন।
Okay, that's why by brand always better.
এটা হচ্ছে দশ কেজি, আর আপনি এই যে বারো কেজি, দশ কেজি, তারপর হচ্ছে আপনার আট কেজি, নয় কেজি, এগুলো কিন্তু সবগুলো কিন্তু সেম ফাংশন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু কাছ থেকে দেখেন, এইটা হচ্ছে দশ কেজি, এটা হচ্ছে নয় কেজি, দেখেন এই প্রত্যেকটা কিন্তু একই হিজাব, blanket, spin, jeans, delicate air dryer, তারপর water level, soaking, wash, rinse, spin, এগুলো সব কিন্তু আপনি সেমই পাচ্ছেন।
মানে এক্সাক্ট সেম থাকবে।
এই যে এয়ার ফ্রেশ সবগুলো সেম।
রাইট,
এটা হচ্ছে নয় কেজি, এটা হচ্ছে আট কেজি, আর এইটা হচ্ছে আমাদের সাত কেজি। সাত কেজি কিন্তু এখানে একটা সুবিধা আছে, আপনি কিন্তু এটা এটা ভাঁজ করে রাখতে পারবেন, এটা কিন্তু একটা এক্সট্রা সুবিধা পাচ্ছেন।
ভাঁজ করে রাখতে পারবেন। ওকে,
আর সবচেয়ে বেশি চলে হচ্ছে আমাদের সাত কেজি এন্ট্রি লেভেলের একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনি সবকিছুই পাচ্ছেন। এখানে দেখেন সবগুলো আছে। ড্রাম ক্লিন করার জন্য কিন্তু আপনি এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এই যে দেখেন টার্বো ক্লিন, এখানে কিন্তু আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু ড্রামটা অটোমেটিক কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে সেলফ ক্লিনার।
জি জি সেলফ ক্লিনার, আমরা এসিতে বারবার বলি সেলফ ক্লিনার, আপনি কিন্তু ওয়াশিং মেশিনে সেলফ ক্লিনার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
জি হ্যাঁ <laughs> হ্যাঁ জি, এই জন্যই তো হায়ার, আসলে হায়ার হায়ারের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন।
তো এই জন্যই ভাই টেকনোলজি কেন ইউজ করবেন না, টাকা একটু বেশি খেলে অনেক বেটার। মানে যারা ইউজ করছে না ভাই, মানে এসি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ওরা স্যাটিসফাইড, কারণ প্রত্যেকটা আধুনিক টেকনোলজি ওরা দিয়ে দিচ্ছে এবং রিজনেবল প্রাইসে আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ আসলেই। আর এটা হচ্ছে কনকা, কনকা কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। এখানে কিন্তু আপনি সবই পাচ্ছেন, এই যে সকিং, ওয়াশ, রিন্স, স্প্রিন, তারপরে আপনার এই যে স্ট্যান্ডার্ড, তার বিগ অবজেক্ট, এ সবকিছু কিন্তু পাচ্ছেন। কনকার মতো, হায়ারের মতোই কিন্তু একটা প্রোডাক্ট, এটাও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
হুম হুম আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি কনকা,
আর ভাই এটার কি একটা কালার হয়?
হ্যাঁ একটা কালারই হয়। এটা আপনি পাঁচ বছরে পাচ্ছেন হচ্ছে আপনার মোটর গ্যারান্টি, আর এক বছরের পার্টস, এক বছর সার্ভিস পাচ্ছেন। আর আপনি যদি আমরা হায়ারের কথা বলি, হায়ারে কিন্তু আপনি দশ বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন, আর এক বছরের পার্টস, এক বছর সার্ভিস।
হুম হুম
আর এগুলো আরপিএম সম্পর্কে অনেকে জিজ্ঞেস করে, আরপিএম কিন্তু এক এক জায়গায় এগুলো হচ্ছে বারো কেজি, দশ কেজি, আটশো পঞ্চাশে আরপিএম, আর এগুলো হচ্ছে আটশো আরপিএম এ কিন্তু আপনার মোটরটা ঘুরবে।
আচ্ছা, এটা হচ্ছে একটু সাইজ বড় ছোটতে ডিফারেন্ট আছে।
জি সাইজ বড়। এরপর আমরা কথা বলি ফ্রন্ট লোডিং এ। ফ্রন্ট লোডিং আসলে সবার পছন্দ, অনেকেই আসলে চায়, কারণ ইনভার্টার অনেক বিল অনেক কম আসবে। এটা আপনি একটা ওয়াশ মাত্র দেখা যায়, মানে এটা যে আপনি পয়সায় কিন্তু একটা কাপড় কাচতে পারবেন, সামান্য অনেক কম খরচ এটাতে। সারা মাস চালাইলে আপনার পাঁচ সাতশো টাকা বিল আসে।
মানে ভাই ফ্রন্ট লোডিং গুলো দেখে আমি প্রথমে বলছিলাম প্রিমিয়াম, ভাই এটা লুক গুলাও প্রিমিয়াম ভাই।
জি <laughs> হ্যাঁ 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 আবার টপ লোডিং এ কিন্তু ভালো চলতেছে, হায়ারের টপ লোডিং কিন্তু এখন পাওয়াই যাচ্ছে না, অনেক ডিমান্ড কিন্তু। আর আপনার অন্যান্য ব্র্যান্ডের আসলে একটা টপ লোডিং মেশিন যে টাকা দিয়ে কিনবেন, হায়ারে ওটা দিয়ে আপনি কিন্তু ফ্রন্ট লোডিং মেশিন পাচ্ছেন।
রাইট,
আমরা প্রথমে প্রাইসগুলো নিয়ে কথা বলি, এরপরে আমরা আসলে কেন আপনি হায়ারের ফ্রন্ট লোডিং মেশিন কিনবেন এটা নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে আট কেজি আমাদের কাছে পাচ্ছেন আপনি। এটার মডেল নাম্বারটা একটু দেখেন। আর এমআরপি হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা, এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়। এরপর হচ্ছে এটা আট কেজি ফ্রন্ট লোডিং, এরপর হচ্ছে নয় কেজি, নয় কেজি আমাদের কাছে পাচ্ছেন ওয়াইফাই সহ মাত্র ষাট হাজার টাকায়।
অনলি চুয়ান্ন হাজার, ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ষাট হাজার টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে সাড়ে দশ কেজি, এটা হচ্ছে সাড়ে দশ কেজি।
সাড়ে দশ কেজি, ওকে,
সাড়ে দশ কেজি আসলে অনেক সুপার একটা প্রোডাক্ট। একটা এই যে এটা দেখেন মডেল নাম্বারটা, যে গর্জিয়াস, এটা এটা হচ্ছে মডেল নাম্বার সাতাত্তর হাজার নয়শো টাকা এমআরপি।
This is গর্জিয়াস,
এটা আপনার আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
রাইট।
জি, আর এইটা হচ্ছে বারো কেজি, এটার বড়টা,
আচ্ছা, এটা সেমই কিন্তু এটা কিন্তু বারো কেজি হবে।
হ্যাঁ এটা হচ্ছে বারো কেজি।
আমরা স্পেকটা দেখাবো পরে।
এটা হ্যাঁ এটা দেখেন একাশি হাজার নয়শো টাকা, এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকায়,
এটা হচ্ছে আমাদের আট কেজি, এটা পাচ্ছেন আপনি মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আর যেটা দশ কেজি আছে আমাদের কাছে, এটা এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, এটা আমরা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, দশ কেজি।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
জি
সো ভাই, এবার আমরা হায়ারের স্পেক গুলো জানা দিই। ফ্রন্ট লোডিং এক্সট্রা আমরা কি কি পাচ্ছি?
আচ্ছা, প্রথমে আমরা কথা বলি এটা হচ্ছে হায়ার আট কেজি নিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার, এই দেখেন ইনভার্টার টেকনোলজি। আর একটা ব্যাপার হচ্ছে এই যে এটার এটা দেখেন, এই যে এটা ড্রামটা, এটাকে বলে আমরা পিলো শেপ ড্রাম। এই যে দেখেন আপনার হাত দেন অনেক স্মুথ, মানে কোনো প্রকার কিন্তু আপনার এখানে কিন্তু খাঁজ কাটা নেই যে আপনার কাপড় ধরবে।
পিলো শেপ, রাইট।
আর অন্যান্য ব্র্যান্ডে এগুলো কিন্তু থাকে স্ট্রেট, এটা কিন্তু একটু বাঁকানো আছে, যে কারণে হ্যাঁ
মানে আরো মানে বাংলা ভাষায় বলতে গেলে ভাই এটা ধারালো থাকে, বাট এটা কিন্তু একদম স্মুথ।
জি অনেক একদম স্মুথ আছে। আর এটাকে পিলো শেপ ড্রাম বলে। আর এখানে যে আপনার হোলগুলো দেখছেন, এটাতে এর কারণে কিন্তু আপনার ভিতর দিকে পানিটা কিন্তু অনেক স্মুথলি আসবে, যেটা কাপড়ের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা
আর একটা সবচেয়ে জি হুম জি অ্যান্টিব্যাকটেরিয়াল, এবং ড্রামটাও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং সম্পূর্ণ কিন্তু সিমলেস ওয়েল্ডিং।
ভাইয়া, এইটার যে সাইডের রাবার গুলো ইউজ করা আছে, এটা কি অ্যান্টি ব্যাকটেরিয়াল?
আপনি দেখেন আপনি কিন্তু কোথাও ধরতে পারবেন না যেটা এটার ঝালাইটা কোথায় আছে, এটার কারণে কিন্তু এটা অনেক ভালো চলতেছে। আর একটা ব্যাপার হচ্ছে এই যে অন্যান্য ব্র্যান্ডের যে এই যে মুখটা, এটা কিন্তু আপনার আপনার অনেক আপনার ছোট থাকে, আর এটা কিন্তু হায়ারটা বড়, এটা কিন্তু পাঁচশো পঁচিশ মিলিমিটারে কিন্তু এখান থেকে এখানে পাঁচশো পঁচিশ মিলিমিটার, এবং অন্যান্য ব্র্যান্ডেরগুলো কিন্তু পাবেন মাত্র চারশো নব্বই মিলিমিটার, ঠিক আছে।
রাইট।
আর এটা কিন্তু আপনার ডোরটা যদি দেখেন, এটা কিন্তু অসাধারণ ডোর এবং স্ট্রং একটি ডোর।
আচ্ছা, অনেকের কোশ্চেন থাকে এইটা যে অ্যাকচুয়ালি ডোরটা কিরকম, এটা কিন্তু অনেক স্ট্রং একটা ডোর পাবেন ভাই।
জি জি
এটা ডাবল ডাবল ডোর দেয়া।
জি ডাবল, হ্যাঁ ডাবল। এরপর যদি এই দেখেন পাঁচশো পঁচিশ মিলিমিটার ড্রাম, তারপর ফ্রেশ এয়ার, এরপর ডিলে, আপনি ডিলে সিস্টেমটা এখানে করতে পারবেন, সিস্টেম টেম্পারেচার আপনি ফিক্সড করতে পারবেন, এরপর স্পিডটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, এক্সট্রা রিম, এটার মাধ্যমে কিন্তু আপনি খুব বেশি যেগুলো অনেক বেশি ময়লা কাপড়, এটার কিন্তু মাধ্যমে কিন্তু আপনি এটা বেশি পরিমাণ ইয়া করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এরপর এখানে কাপড়ের সিস্টেমগুলো দেখেন, কটন, সিনথেটিক মিক্স, এরপর এই যে হাইজেনিক আছে, বেবি কেয়ার আছে, তারপর হচ্ছে ডেলিয়া ডিলে আছে, ডেলিকেটেড, যেগুলো আপনার অন্যান্য ওই যে টপ লোডিং এও আছে, এটাতে কিন্তু পাচ্ছেন। এরপর একদম সম্পূর্ণ ফ্রেশ।
ইভেন এটাতে কিন্তু আপনারা ওই শীতের পোশাকগুলা, জিন্স এগুলাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা সাড়ে দশ কেজির স্পেসিফিকেশন নিয়ে কথা বলি।
ওকে,
এটা হচ্ছে আমাদের সাড়ে দশ কেজি, এটা দেখেন এটা কিন্তু পাঁচশো পঁচিশ মিলিমিটার ড্রাম, এবং আপনার এটা কিন্তু বিএলডিসি মোটর। বিএলডিসি মোটর হওয়ার কারণে কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে কিন্তু আপনার ইলেকট্রিসিটি সেভ করবে। ইনভার্টার এবং বিএলডিসি মোটর, বিএলডিসি মোটর সুবিধা হচ্ছে এটা আপনার কোনো বেল্ট নাই, আপনার মোটরের সাথে ড্রামটা সরাসরি কানেক্ট আছে, এটার কারণে কিন্তু আপনার বিলটা বেশি আসে।
আচ্ছা,
এরপর দেখেন এটা কাপড়ের অপশনগুলো দেখেন, এই যে বেবি কেয়ার আছে, তারপরে হচ্ছে আপনার কটন, আপনার এই যে কটন আছে, এবং আন্ডারওয়্যার ওয়াশ করার জন্য কিন্তু আপনার স্পেশাল কিন্তু ফাংশন দেওয়া আছে, স্পিন আছে, সেলফ ক্লিন, এটার মাধ্যমে কিন্তু আপনার ড্রামটা অটোমেটিক কিন্তু ক্লিন হয়ে যাবে। এরপরে আপনার এখানে সব রিফ্রেশ পাচ্ছেন, তারপর memory option, হ্যাঁ মেমোরি অপশনটা, মেমোরি অপশনের সুবিধা হচ্ছে আপনি দেখা যায় যে আপনি আপনার একটা কাপড় কাচেন, ওই কাপড়টা আপনার খুব পছন্দের, আপনি ওটা কতটুকু সময় দিয়ে আপনি এটা কাচলেন কিন্তু এখানে মেমোরি করে রাখতে পারবেন, ঠিক আছে।
Start, push, remote everything পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এটার প্রথমে হচ্ছে ডোরটা দেখেন কত সুন্দর একটা ডোর, এই যে নিকেলের দেখছেন,
আচ্ছা, সিলভার টাইপের একটা টাচ দেওয়া আছে ভাই, এটা কি মেটালিক নাকি?
সিলভারটা, হ্যাঁ পুরো মেটাল দেখেন। এই যে, আর এটা দেখেন গ্লাসটা দেখেন অসাধারণ।
মেটাল আর গ্লাস, টেম্পার গ্লাস না?
একটা ওয়াশিং মেশিন হলেই তো হবে না, আপনার বাসায় একটা সৌন্দর্যের ব্যাপার আছে, কারণ এটা কিন্তু ভালো একটা স্পেস আপনার বাসায় নিচ্ছে। হ্যাঁ, আর এটার ড্রামটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ড্রাম, পিলো শেপ ড্রাম, যেটার কারণে আপনার এই যে সিমলেস, আমরা যে একটু আগে যে ফাংশনগুলো বললাম সবগুলো কিন্তু ঠিক আছে।
সিরিয়াসলি ভাই, রাইট,
আর এই যে এই হোলগুলো দেখছেন যেখান থেকে পানিটা আসবে, এটা কিন্তু হোলগুলো অন্যান্য ব্র্যান্ডের চেয়ে বড়, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, যে কারণে কিন্তু আপনার পানির প্রেশারটা কিন্তু আপনি ভালো পাচ্ছেন এখানে।
বড়। আর ম্যাটেরিয়ালস গুলা দেখেন কতটা শাইন করতেছে, এত চমৎকার জিনিস দিচ্ছে এখানে।
হ্যাঁ চমৎকার। হ্যাঁ, আর এই যে এই যে এই যে রাবারটা দেখছেন সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল। হ্যাঁ, আর আমি তো শুরুতেই বললাম বিএলডিসি মোটর, যে কারণে কিন্তু আপনার এটা, আর এটা চোদ্দশো আরপিএম এ কিন্তু আপনার এটা ঘুরবে, যে কারণে কিন্তু আপনার কাপড়গুলো অনেক ভালো পরিষ্কার হবে।
অ্যান্টিব্যাকটেরিয়াল থাকবে। মেহেদী ভাই, আপনাদের এই ওয়াশিং মেশিনে নাকি ভাই এআই টেকনোলজি ইউজ করা আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ এআই ডিবিটি, এটার মাধ্যমে কিন্তু আসলে আপনি এই যে আপনি যতটুকু কাপড় দিচ্ছেন এটা কিন্তু মেশিনটা সেন্স করতে পারবে যে এখানে এতটুকু কাপড় আছে, এই অনুযায়ী কিন্তু সে কাপাকাপি করবে।
ওকে
মানে এটার ভাইব্রেশনটা কিন্তু অ্যাবজর্ব করার জন্য কিন্তু আপনার এই টেকনোলজিটা আপনার হায়ার ইউজ করছে, আর এই কারণে কিন্তু আপনার হায়ারে এত পছন্দ সবাই।
ওকে
আর আপনার এর যে আপনার ফুটগুলো দেয়া আছে এটা কিন্তু শক অ্যাবজর্বার, কারণ এই যে কারণে কিন্তু আপনার বেশি পরিমাণে এটা কিন্তু কাঁপবে না এবং ভাইব্রেট করবে না। আর এআই ডিবিটির কারণে কিন্তু আপনারা এটা কিন্তু আপনার আট কেজি, নয় কেজি, দশ কেজিতে কিন্তু আপনি এই টেকনোলজিটা পাচ্ছেন। এটার মাধ্যমে কিন্তু আপনার এটা ভাইব্রেশনটা অনেক কমে যাবে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে,
পাচ্ছেন। তো দেখেন টেকনোলজি কোথায় আগাইছে, একটা টেকনোলজি ইউজ করছে এআই টেকনোলজি, আপনার কিন্তু এখন এটা কাপাকাপি শেষ।
কাপাকাপি অনেক কমবে।
আপনি যত লোডই দেন মোটামুটি স্টেবল একটা প্লেসে কিন্তু এটা রান করবে ইনশাআল্লাহ।
হুম, জি জি, হ্যাঁ, সে আপনার কাপড়ের কিন্তু আপনার পরিমাণটা সে নিজে সেন্স করতে পারবে নিজে থেকে।
জি রাইট,
আর এই যে টাকাটা বললাম, মানে যে টাকাগুলো বললাম এর সাথে কিন্তু আপনার চমৎকার একটি গিফট পাচ্ছেন হায়ারের পক্ষ থেকে।
ওকে।
সবাই কিন্তু একটা সার্ফ এক্সেল পাচ্ছেন। আর এক আর এই যে প্রাইসগুলো বললাম এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে আমাদের নিজস্ব পরিবহন দিয়ে ফিটিং ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে ডেলিভারিটা দেবো, কোনো প্রকার চার্জ লাগবে না।
তো আমরা একটু কঙ্কার ফ্রন্ট লোডিংটা নিয়ে আলোচনা করে আমরা ভিডিও প্রায় শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, কনকা আপনি এখানে দেখেন, কনকা কিন্তু সবগুলো কিন্তু একই রকম আছে। এই যে কটন আছে, মিক্স আছে, দেখেন এই যে ওলেন আছে, সিল্ক আছে, আন্ডারওয়্যার, তারপর হচ্ছে আপনার ডাউনওয়্যার, তারপর হচ্ছে ব্রিডিং, এই সবগুলো কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এই বেডিংটার মানে হচ্ছে আপনার যারা আমরা যে যে কাপড় টাপড় পর্দা এগুলোও কিন্তু আপনার এই আপনার যে উপরে যে খাটের উপরে বিছিয়ে যে আমাদের বেডশিট গুলো আছে, এরপর পর্দা, এগুলো কিন্তু আপনি এটা দিয়ে ওয়াশ করতে পারবেন।
মানে হেভি লোডের যে কাপড় টাপড় আছে এগুলো ধুয়ে ফেলতে পারবেন, তাই তো?
জি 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 জি, কনকাও ভালো চলতেছে।
নাইস,
আর এগুলো আমাদের হায়ারের কিন্তু আপনি মোটর গ্যারান্টি পাচ্ছেন লাইফ টাইম, আর পার্টস আর সার্ভিস পাচ্ছেন এক বছর।
লাইফ টাইম।
আর হায়ার পাচ্ছেন দশ বছরের হচ্ছে আপনার মোটর গ্যারান্টি, আর এক বছরের পার্টস, এক বছর সার্ভিস।
সো ভাই আজকের ভিডিওতে এগুলাই তো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস আজকের ভিডিওতে এগুলাই ছিল। আপনারা চাইলে কিন্তু ওয়াশিং মেশিনগুলো এখান থেকে পারচেজ করতে পারেন।
হুম,
সামনে শীত চলে আসতেছে, শীতের আগে নিলে কিন্তু আপনারা ধামাকা প্রাইস ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি
সাথে একটা করে গিফট থাকবে। আজকে কিন্তু অলরেডি আমরা দেখাই দিচ্ছি।
জি জি।
এই গিফটটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন টোটালি ফ্রিতে।
হুম
আর যেটা এসি ফেয়ার নতুন ভাবে করছে সেটা হচ্ছে এখন থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, আপনারা কিন্তু ফ্রিতে ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি জি।
সো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, চলো আসবো নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।